গরমের দিনে বাইরে থেকে আসার পর মনে হয় কি কেউ যদি ঠান্ডা ঠান্ডা শরবত হাতে তুলে দিত কতই না ভালো হতো। কিন্তু কি আর করার, মেয়েদের জীবন, যতই গরম হোক আর যতই ঠান্ডা পড়ুক না কেন নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। আমাদের ঘরে যখন একটা ছোট্ট পরী চলে আসে আমাদের খুশির আত্মহারা থাকে না। আমরা সবসময় চিন্তা করি আমার একটা মেয়ে হলে আমি তাকে এইভাবে সাজাবো, এই ড্রেস পরাবো, এই শাড়ি পরাবো, এইভাবে চুল কেটে দিব। একে নিয়ে আমাদের দু চোখে কত স্বপ্ন, কত আশা, কত কিছুই না থাকে, তাই না? মেয়েকে নিজের মতো করে সাজাতে কোন মাই না ভালোবাসে। মেয়েকে কিভাবে সাজালে তাকে দেখতে খুব সুন্দর লাগবে সেইটাই মারা সবসময় চিন্তা করতে থাকে। সবাই বলে একজন মেয়েই নাকি মায়ের প্রতিচ্ছবি হয়। তো এই তো আমাদের আজকে দুষ্ট সোনাটাকে নিয়ে আমরা যাব তার হেয়ার কাট করতে, আর সে তো ভীষণ খুশি। তার আগে তার হেয়ারের একটু স্টাইলও করে নিল। তো ওকে যখন বলা হয়েছে মামা আজকে তোমার চুল কাটা হবে, ওর একটাই কথা ছিল আমাকে ভালো পার্লার থেকে চুল কাটিয়ে নিয়ে আসবে। তার জন্য আজকে আমরা মামামকে নিয়ে চলে যাই দেবারতীস হেয়ার অ্যান্ড বিউটি পার্লারে। তো দেবারতীদির কাছে আমরা অনেক দিন ধরেই হলো সার্ভিস নেই। বিশেষ করে দিদির বিয়ের আগে যখন আমি ইন্ডিয়াতে আসছিলাম বা স্কিনের একটা অ্যাকনি ট্রিটমেন্ট করিয়েছিলাম, সেটা হলো দেবারতীদির কাছেই করানো হয়। তারপর থেকে আমি আর দিদি হেয়ার বা স্কিনের যেই ট্রিটমেন্টই করাই না কেন দেবারতীদির কাছেই করানো হয়। দেবারতী দি আমাদের স্কিন দেখে বলে দেয় যে কোন ট্রিটমেন্টটা করলে আমাদের স্কিনের জন্য ভালো হবে। তো দেবারতী দি শুনেছি যে বাচ্চাদের চুলও নাকি খুব ভালো কাটায়। এখন পর্যন্ত দিদির কাছে কাটানো হয়নি, এই প্রথমবারই মাম্মামকে নিয়ে আসলাম। আর মাম্মাম পার্লারে এসে যখন দেখলো পার্লারটা এত সুন্দর, ও তো খুব খুশি যে ওকে একটা ভালো পার্লারে নিয়ে আসা হয়েছে চুল কাটানোর জন্য। মাম্মাম ওর নিজের চুলকে খুব ভালোবাসে। চুলগুলো অনেকটা বড় তো ও চুলগুলো নিয়ে বিভিন্ন রকম স্টাইল করতে পারে, চুলগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবাইকে দেখায়। মানে ও চায় না যে ওর চুলটা কাটানোর জন্য, কিন্তু যেহেতু চুলটা অনেক বড় হয়ে গেছে আর ওর চুলটা একদম সিল্কি, তো বারবার ওটা চোখের সামনে পড়ে যায়। আমার শাশুড়ি মার ভাষ্য মতে এইভাবে নাকি চোখের মধ্যে চুল ঢুকতে ঢুকতে চোখে একদিন নষ্ট হয়ে যাবে। তো অনেকদিন ধরে চুলটাও কাটানো হয় না, সামনে দুর্গাপূজাও চলে আসছে, তো তার জন্য ভাবলাম যে ওর একটা সুন্দর একটা হেয়ার কাট করে নিই, দুর্গাপূজার আগে চুলটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এই তো চুল কাটানোর পর মাম্মামকে দেখতে কি কিউট লাগছে, তাই না? আর চুল কাটানোটাও অনেক সুন্দর হয়েছে। আমরা যেমন চাচ্ছিলাম মামামের চুলটা তেমনই কাটানো হয়েছে। মামামও চাচ্ছিল যে তার চুলটা বড় বড়ই থাকবে, বেশি যেন একটা ছোট না হয়। তো এই তো, কিন্তু বাবা এই চুল কাটা দেখার পর বলছে কি, মাম্মাম তুমি না ভাইয়া হয়ে গিয়েছো। মানে হলো ওর কাছে মনে হয়েছে ও বাবার মতো চুল কেটেছে। এই রুমটা হলো দেবারতীদির ব্রাইডাল স্টুডিও। তো এইখানে হলো ব্রাইড সাজানো হয় এবং খুব সুন্দর সুন্দর ছবি তোলারও সেট আপ করা হয়েছে। তো এই দেবারতীদির নতুন পার্লারটা হওয়ার পর এই প্রথমবার আমরা আসলাম, আর পার্লারটা সত্যি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আজকে খুব গরম পড়েছে, বাইরে থেকে আসার পর মনে হচ্ছে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যদি জুস খেতে পারতাম কতই না ভালো হতো। তো বাড়িতে আর কেউই নেই, আমি আর দিদি ছাড়া। হলো একটা কাজের দোকানে গেছে, আর আমি ভাবলাম যে বাড়িতে যেহেতু আম আছে তাহলে একটু আমের লস্যি বানিয়ে নিই। আর বাবারাও না আজকে পার্লারের থেকে আসার সময় একজন হয়তো বা ম্যাঙ্গো জুস নিয়ে গেছিলো, ওইটা দেখে ওদেরও খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম বাড়িতে যেয়ে একবারে বানিয়ে দিব। তো আমি এসে আগে আমটা কেটে নিয়েছি, তার মধ্যে হলো একটু টক দই দিচ্ছি। আমরা সবসময় কি করি, বাড়িতে তো ঘরে পাতা টক দই থাকে, বাট অনেক সময় দেখা যায় বিভিন্ন কিছু রান্নার জন্য এক্সট্রা করে এই থ্যাকার্সের বা আমুলের দই কিনে ফ্রিজে রেখে দিই। এই গরমের দিনে মাঝে মধ্যেই দেখা যায় কি যে লস্যি খেতে ইচ্ছে করে, তখন হলো টক দই ফ্রিজে থাকলে ঝটপট বানিয়ে ফেলা যায়। তো এখানে আমি আমের লস্যি বানানোর জন্য আম নিলাম, কাজু বাদাম, টক দই, একটু জল, চিনির বদলে আমরা এখন হলো জ্যাগরি পাউডার ইউজ করি।
আর
তো বাবা এবং মামা দুজনকেই যতটা কম সম্ভব চিনিটা অ্যাভয়েড করাই। এমনকি দুধের সাথেও ওদেরকে যখন আমরা পিডিয়াশিওর দিই, তার সাথে আর এক্সট্রা করে চিনি দেই না, কারণ দেখা যায় আস্তে আস্তে ওদের চিনি খাওয়ার অভ্যাসটা যদি কমে যায়, পরবর্তীতে ওদের জন্য এটা সুবিধা হবে। তো এই তো লস্যিটা হয়ে গেছে, এখন এটা ঢেলে নিব। গরমের দিনে না বাইরে থেকে এসে একদমই কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে মেয়েদের জীবন, নিজেরা যদি না করি তাহলে নিজেদের পছন্দের কোনো কিছু আর খাওয়া হবে না। মা যেহেতু বাড়িতে নেই, মা থাকলে হয়তো বা মাই এটা করে দিত। এই তো আমার হলো আম লস্যি হয়ে গেছে, এটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে দিলাম আর কিছুটা বরফের কিউব দিয়ে দিয়েছি। গরমের দিনে না বাড়িতে যদি গেস্ট আসে তখন আমার মনে হয় কি ওই সেভেন আপ তারপর শরবত বানিয়ে দেওয়ার থেকে এরকম এক গ্লাস যদি আম লস্যি বানিয়ে দেওয়া যায় তাহলে সে সেটা খেয়ে আরো বেশি শান্তি পাবে। তো চলো প্রথমে একটু বাবাকে টেস্ট করাই যে বাবার এটা কেমন লাগলো। তো বাবা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিল, তো ওর খেয়ে রিয়াকশনটা এমন ছিল যে ওর খুব ভালো লেগেছে, দেখতেই পারছো। চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।